প্রধান নির্বাচন কমিশনার সার্চ কমিটির মাধ্যমে কে কে হলেন গণ অভ্যুত্থানের নির্বাচন কমিশনার সে সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন জেনে নেই প্রধান নির্বাচন কমিশনারের ক্ষমতা ও কাজের আওতা কতটুকু। মূলত ভুয়া ও অনির্বাচনকে গণতান্ত্রিক নির্বাচনমুখী করতেই নতুন যোগ্য ব্যক্তিদের নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সার্চ কমিটির মাধ্যমে কি এটি নিয়োগ দেওয়া হলো? নতুন নির্বাচন কমিশনার মানে ইসি গঠনের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে সার্চ কমিটির প্রধান করার সুপারিশ করা হয়েছিল। এছাড়া হাইকোর্ট বিভাগের বিচারপতি একেএম আসাদুজ্জামানকে সার্চ কমিটির সদস্য করার সুপারিশও করা হয়েছিল। তাদের সিদ্ধান্তেই মূলত প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনার কি সাংবিধানিক পদ? হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যে সংবিধানের অনুচ্ছেদ 118 এর আওতায় বাংলাদেশে যে নির্বাচন কমিশন সেটি কিন্তু স্থাপিত হয়েছিল। প্রধান নির্বাচন কমিশনার এবং অনধিক চারজন নির্বাচন কমিশনারকে লইয়া বাংলাদেশের একটি নির্বাচন কমিশন থাকবে। একাধিক নির্বাচন কমিশনারকে নিয়ে নির্বাচন কমিশন গঠিত হলে প্রধান নির্বাচন কমিশনার কমিশনের সভাপতি রূপে কাজ করবেন। সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রধান নির্বাচন কমিশনার ও কোনো নির্বাচন কমিশনের মেয়াদ তার কার্যভার গ্রহণের তারিখ হইতে 5 বছর হবে। তার মানে 5 বছরের জন্য এদেরকে মূলত নিয়োগ দেওয়া হলো। সংবিধান মোতাবেক নির্বাচন কমিশনারের কাজ কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 119-এ নির্বাচন কমিশনের দায়িত্ব অর্পিত হয়েছে। নির্বাচন কমিশনের দায়িত্ব হলো রাষ্ট্রপতি ও সংসদে নির্বাচন পরিচালনা, নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রস্তুতকরণ, নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণ, আইন কর্তৃক নির্ধারিত অন্যান্য নির্বাচন পরিচালনা। এর মধ্যে সকল স্থানীয় সরকার পরিষদ যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা, জেলা পরিষদ, পার্বত্য জেলা পরিষদ অন্তর্ভুক্ত এবং আনুষঙ্গিক কার্যাদির সুষ্ঠু কাজ বা সুষ্ঠু সম্পাদন করবেন এই নির্বাচন কমিশন। দায়িত্ব পালনে নির্বাচন কমিশন স্বাধীন থাকবেন এবং কেবল সংবিধান ও আইনের অধীন হবেন। নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সকল কর্তৃপক্ষের কর্তব্য, মানে সকল কর্তৃপক্ষই মূলত যেমন পুলিশ থেকে শুরু করে আনসার, বিডিবি, র্যাব যারা আছে সবাই এই নির্বাচন কমিশনকে সহায়তা করবে তার কাজে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পাশাপাশি মেয়র নির্বাচন, ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নির্বাচনের দায়িত্ব পালন করে এই প্রতিষ্ঠানটি। বর্তমানে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হলো যাকে, তার নাম হচ্ছে AMM Nasir Uddin. তার নেতৃত্বে চারজন নির্বাচন কমিশনার রয়েছেন। বর্তমানে নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন শফিউল আজম। তো চলুন, এই যে চারজন, অর্থাৎ এই যে নতুন যে প্রধান নির্বাচন কমিশনার, উনি কিন্তু সরকারের অবসরপ্রাপ্ত সচিব ছিলেন, অবসরপ্রাপ্ত সচিব এই যে জনাব AMM Nasir Uddin, উনার অধীনে আরও চারজন কাজ করবেন। তারা হচ্ছেন জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, উনি অতিরিক্ত সচিব ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। জনাব আব্দুর রহমান এল মাসুদ, জেলা ও দায়রা জজ ছিলেন উনি, অবসরপ্রাপ্ত। বেগম তহমিদ আহমদ যুগ্ম সচিব ছিলেন, অবসরপ্রাপ্ত। ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, উনিও অবসরপ্রাপ্ত। তো এই আদেশটি অবিলম্বে কার্যকর করার কথা বলা হয়েছে। তার মানে গত নভেম্বর থেকেই কিন্তু তাদের এই আদেশের মাধ্যমে তাদের কার্যকর বা কার্যকারিতা শুরু হয়ে গেছে। এখন নির্বাচন কমিশনের কাজ, এই যে নির্বাচন কমিশন কমিশনে যারা আছে তাদের কাজ কি মূলত, এটা আর একটু বিস্তারিত চলুন একটু জেনে নেই। নির্বাচন কমিশন একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা। জাতীয় স্থানীয় সরকার পর্যায়ের সকল নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচনী এলাকা নির্ধারণ, ভোটার তালিকা তৈরি, ভোট গ্রহণ তত্ত্বাবধান, নির্বাচনের ফলাফল ঘোষণা এবং নির্বাচনী অভিযোগ মোকদ্দমা মীমাংসার লক্ষ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল গঠন করা নির্বাচনের কাজ। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের সপ্তম ভাগে নির্বাচন গঠন কাঠামো, ক্ষমতা ও দায়িত্ব নির্ধারণ করা হয়েছে। এখানে কিন্তু সরকারের কোনো প্রভাব বিস্তার হবে না, কারণ এটি সংবিধানের একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদের 118-এর আওতায় বাংলাদেশ নির্বাচন কমিশন স্থাপনের বিধান প্রণীত হয়েছে এবং এতে বলা হয়েছে নির্বাচন কমিশন কমিশনারকে নিয়ে এবং রাষ্ট্রপতি সময়ে যেরূপ নির্দেশ করবেন সেরূপ সংখ্যক অন্যান্য নির্বাচন কমিশনারগণকে নিয়ে বাংলাদেশের নির্বাচন কমিশন থাকবে এবং উক্ত বিষয়ে প্রণীত কোনো আইনের বিধানাবলী সাপেক্ষে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগদান করবেন। তার মানে এখানে রাষ্ট্রপতির কিন্তু একচ্ছত্র অধিকার বা ক্ষমতা আছে এই নির্বাচন কমিশন গঠনের, এবং এখানে রাষ্ট্রপতির যে নির্দেশনা সেটিও কিন্তু নির্বাচন কমিশনারকে বা নির্বাচন কমিশনকে বিবেচনায় আনতে হবে। একাধিক নির্বাচন কমিশনারকে নির্বাচন কমিশন গঠিত হলে নির্বাচন কমিশনারকে নির্বাচন কমিশন গঠিত হলে প্রধান নির্বাচন কমিশনের সভাপতি রূপে কাজ করবে। তার মানে এই যে চারজন যে নির্বাচন কমিশনার থাকবে তাদের সভাপতি হিসেবে কাজ করবে প্রধান নির্বাচন কমিশনার। সংবিধানের বিধানাবলী সাপেক্ষে কোনো নির্বাচন কমিশনারের মেয়াদ তার গ্রহণের পর থেকে, দায়িত্বভার গ্রহণের পর থেকে সেটি 5 বছর হবে। প্রধান নির্বাচন কমিশনার পদে অধিষ্ঠিত ছিলেন এমন কোনো ব্যক্তি কাজে প্রজাতন্ত্রের নিয়োগ লাভের যোগ্য হবেন। অর্থাৎ এই যে প্রধান নির্বাচন কমিশনারের যে পদে অধিষ্ঠিত ছিলেন এমন কোনো ব্যক্তি বা প্রজাতন্ত্রের কাজে ছিলেন এমন কোনো ব্যক্তি মূলত নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হবে। সংবিধানের অনুচ্ছেদ 118, 4 অনুচ্ছেদ 126 এবং গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 4-এ নির্বাচন কমিশনের ক্ষমতা ও দায়িত্ব বর্ণিত হয়েছে। সংবিধানের এ অনুচ্ছেদ বলে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকবে এবং কেবল সংবিধান ও আইনের অধীন হবে। তার মানে এখানে রাষ্ট্রপতির সরাসরি কিন্তু অধীনও তারা নয়। নির্বাচন কমিশনারের উনি রাষ্ট্রপতি গঠন করে দেবে কিন্তু অধীন থাকবে না, তাদের রাষ্ট্রপতির নির্দেশ মানতে হবে, ব্যাপারটা এমন নয়। নির্বাচন কমিশনারের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালনে কমিশনে নির্বাচন কমিশনে কমিশন ও কমিশনের সভাপতি বা এর যে কোনো সদস্য বা এর কোনো কর্মচারীকে আইনের অধীনে থেকে কমিশনের পক্ষে ক্ষমতা অনুশীলনের অনুমতি প্রদান করতে পারবে। অনুচ্ছেদ 126-এ গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 4 ও 5 ধারা অনুযায়ী নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সকল নির্বাহী কর্তৃপক্ষের দায়িত্ব। অর্থাৎ এই যে অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ অনুসারে সরকারের যত অঙ্গ প্রতিষ্ঠান আছে তারা সবাই তাকে সাহায্য করবে। আর একটি প্রশ্ন, ইউপি নির্বাচনও কি এর অধীনে? হ্যাঁ, ইউপি নির্বাচন এর অধীনে, এর আগে বলা হয়েছে ইউপি নির্বাচনের অধীনে আছে। নির্বাচন কমিশন সচিবালয় আইন আছে 2009, সে আইনটি যদি পড়ে নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এ সম্পর্কে বিস্তারিত সেখানে লেখা আছে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।